মকর রাশির মে মাসটা কেমন যাবে, আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, মকর রাশির এই মাসটা কেমন যাবে, মে মাসটা, এবং মে মাসে মকর রাশির মানুষ কী কী পাবেন। মকর রাশির জীবনে বেশ কিছু পরিবর্তন আসবে, ইতিবাচক পরিবর্তন, এবং মেষ রাশির মানুষের এই সরি মকর রাশির মানুষের কিন্তু অনেক দিনের সমস্যার সমাধান হবে। অর্থাৎ এই মাসে আপনি এমন কিছু জিনিস পাবেন যেটা আপনি দীর্ঘদিন হয়তো চেষ্টা করছেন। বর্তমানে মকর রাশির পঞ্চমে বৃহস্পতি অবস্থান করছে এবং মকর রাশির চতুর্থে কিন্তু রবি অবস্থান করছে, শুক্র অবস্থান করছে। আপনার রাশির দ্বিতীয় কিন্তু অবস্থান করছে শনি মহারাজ, অর্থাৎ আপনার রাশির অধিপতি আপনার দ্বিতীয় অবস্থান করছে। তৃতীয় রাহু অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে, বুধ অবস্থান করছে। তো দেখুন মকর রাশির মানুষরা মে মাসে কী কী ফল পাবেন। প্রথম যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে মকর রাশির তো দেখুন সবাই জেনেই গেছেন যে মকর রাশির শনি সাড়ে সাথে চলছে, শেষ পর্যায়ে চলছে, এবং এই রাশির অধিপতি কিন্তু শনি। যেহেতু এই রাশির অধিপতি শনি, তাই মকর রাশির মানুষরা কিন্তু শনির সাড়ে সাতি থেকে নিজেকে কিছুটা আড়াল করতে পারেন। অর্থাৎ এই রাশি মকর রাশি আর কুম্ভ রাশির উপরে শনির সাড়ে সাতির প্রভাব জানবেন কিছুটা হলেও কম থাকে সারা বছর। যখনই শনির সাড়ে সাতি আপনার জীবনে প্রবেশ করবে তখন জানবেন অন্যরা যতটা প্রভাব পড়বে আপনাদের উপরে ততটা কিন্তু পড়বে না, কারণ আপনার রাশির অধিপতি তো স্বয়ং শনিদেব, তাই কিছুটা হলেও আপনি রক্ষা পাচ্ছেন। এবার দেখা যাচ্ছে যে আপনার রাশির পঞ্চমে কিন্তু বৃহস্পতির অবস্থান, এটা আপনার জন্য একটা রাজযোগ তৈরি করছে। আজকে সেই বিষয়টা আমি আলোচনা করবো। মে মাসে আপনি অনেক জিনিস পাবেন, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটু শেয়ার করবেন। তো মকর রাশি হচ্ছে রাশি চক্রের দশম রাশি এবং আপনার রাশির দ্বাদশপতি বৃহস্পতি আপনার রাশির দ্বাদশপতি এবং আপনার রাশির তৃতীয় পতি বৃহস্পতি মীন রাশি মকর কুম্ভ মীন, অর্থাৎ আপনার রাশির তৃতীয় পতি এবং দ্বাদশপতি আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে। তৃতীয় এবং দ্বাদশ পঞ্চমে। পঞ্চম স্থান হচ্ছে জানবেন আমাদের সৌভাগ্যের স্থান। পঞ্চম স্থান মানে হচ্ছে আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার স্থান। পঞ্চম স্থান মানে হচ্ছে আমাদের ভাগ্যে কতটা আমি পাবো সেটা প্রমাণ করার জায়গা। তাহলে এই পঞ্চমে বৃহস্পতি ঢুকেছে মে মাস থেকে শুরু থেকেই, তাহলে স্বাভাবিকভাবে জানবেন মকর রাশির মানুষের কিন্তু এর পূর্ণাঙ্গ সুফল পাবেন। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই বৃহস্পতির কিন্তু নবম দৃষ্টি আপনার রাশির উপরে থাকছে, অর্থাৎ তার নবম দৃষ্টি বৃহস্পতি পঞ্চম সপ্তমী আর নবমী দৃষ্টি দেয়। তাহলে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির উপরে আছে, তাই স্বাভাবিকভাবে মকর রাশির মানুষ এই সময় আর্থিক উন্নতি প্রবলভাবে হবে। আপনার দীর্ঘদিনের মার্কেটে আটকে থাকা টাকা, আপনার ঋণ থেকে আপনি মুক্তি পাবেন। মার্কেটে যদি প্রচুর টাকা আপনি কারোর কাছে পান, সেই টাকা দেখবেন এবার আপনাকে দিয়ে দেবে।
আপনি যদি কোনো আইনত জটিলতায় পড়েন, যদি কোনো থানা পুলিশ কোর্ট কেস আপনার জীবনে আসে, সেইগুলো থেকে এবার আপনি মুক্তি পাবেন, আপনি রিলিজ হয়ে যাবেন। এবং আপনি যারা অনেক কিন্তু অনেক মকর রাশির মানুষ কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হয়েছেন, কারণ শনি সাড়েসাতি চলেছে, রোগ ব্যাধিতে কিন্তু অনেকেই আক্রান্ত হয়েছেন মকর রাশির মানুষ, কিন্তু এবার কিন্তু সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন। অর্থাৎ রোগ ব্যাধিটা দেখবেন আস্তে আস্তে কমে যাচ্ছে এবং শরীর আপনার আগের থেকে অনেকটা ভালো হচ্ছে, কারণ আপনার রাশির পরে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে। আর রাশির উপরে যখন বৃহস্পতি দৃষ্টি থাকবে, মকর রাশির এটাই সব থেকে ভালো সময় যে মকর রাশি কিন্তু রোগ ব্যাধিটা ওভারকাম করতে পারবেন এবং আপনার মানুষ মনের দিক থেকে আপনি অনেকটা শান্তি অনুভব করবেন। অর্থাৎ আগে যে মনের দিক থেকে বারবার করে নেগেটিভ চিন্তা আসতো, ভয় ভয় লাগতো, যেহেতু শনি সাড়েসাতি চলছে এবং মানে মন আপনার মানে অল্পতেই দুঃখী হয়ে যেত, এবার কিন্তু আপনার মন প্রফুল্ল হবে। এবার আপনি একটা ইতিবাচক চিন্তা, পজিটিভ চিন্তার অধিকারী হতে পারবেন। কর্মেও কিন্তু যথেষ্ট সফলতা আসবে। এবার আপনি অল্প পরিশ্রম করলেই দেখবেন বেশি সফলতা চলে আসবে, যেটা আগে অনেকক্ষণ পরিশ্রম করার পরেও সফলতা আসছিল না। এবার কিন্তু মকর রাশির ক্ষেত্রে যেটা হবে, অল্প পরিশ্রম করে বেশি ইনকাম বা বেশি আয়, সেই জিনিসটা হবে। যারা সন্তানের সমস্যায় কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে, এবার কিন্তু একটু চেষ্টা করতে পারেন, কারণ আপনার রাশির পঞ্চমে বৃহস্পতি প্রবেশ করেছে, অর্থাৎ সন্তান সৌভাগ্য কিন্তু এবার আপনার আসবে। যারা প্রেমে অসফল হচ্ছিলেন, দীর্ঘদিন ধরে প্রেম থেকে বঞ্চিত ছিলেন, তারা একটু চেষ্টা করতে পারেন, নতুন করে আপনার জীবনে ভালোবাসা আসতে পারে, নতুন করে আপনার জীবনে নতুন করে প্রেম তৈরিও হতে পারে। এবং যারা বিয়ের চিন্তা করছেন, যারা বিয়ের চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ যোগ চলছে। কারণ দেখুন, আপনার রাশির অধিপতি, অর্থাৎ আপনার রাশির অধিপতি যেহেতু দ্বিতীয় বসে আছে, আর বৃহস্পতি যদি পঞ্চমে থাকে, তবে জানবেন আমাদের কিন্তু বিয়ের জায়গাটাও দেখে, অর্থাৎ সেই ক্ষেত্রে আপনি বিয়ের থেকেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। মকর রাশির যেটা নেগেটিভ জানবেন সব থেকে আছে, সেটা হচ্ছে আপনার ভাগ্য স্থান, অর্থাৎ কন্যা রাশি। দেখুন, কন্যা হচ্ছে মকর রাশির নবম ঘর, এই ভাগ্য স্থানে কিন্তু কেতু বসে আছে। এই ভাগ্য স্থানে কেতু বসে থাকা, নবমে কেতু বসে থাকা মানে হচ্ছে আমাদের ভাগ্যটাকে খারাপ করে দেয়। কেতু তো দেখুন আমাদের সমস্যা তৈরি করে দেয়, কিন্তু মনে রাখবেন যাদের হরোস্কোপে কেতু ভালো জায়গায় বসে আছে, বা কেতু হয়তো বা কেতু নক্ষত্রগুলোতে আপনার ভালো যাবে, অনেকের হয় না, দেখুন কেতু তো সবার ক্ষেত্রে খারাপ নিশ্চয় করবে না, কেতু খারাপ গুলো ঠিকই, দেখুন আমরা জানি রাহু খারাপ গ্রহ, কিন্তু রাহু কিন্তু সবার ক্ষেত্রে খারাপ করবে না। অনেকে রাহুর জন্য কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়েছে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তো কেতু যদি আপনার হরোস্কোপে যদি ভালো পজিশনে থাকে, যারা মকর রাশির মানুষ, তাহলে কিন্তু খুব বেশি সমস্যা তাদের হবে না, তারা কিন্তু এই সময় কিন্তু দারুণ ভালো ফল পাবেন। অর্থাৎ এই সময় যেমন আপনার নিজের ব্যবসা দাঁড় করাতে পারবেন, এই সময় আপনি হোটেলের ব্যবসা আপনার ভালো হবে, কারণ আপনার তৃতীয় কিন্তু রাহু বুধ বসে আছে সাথে মঙ্গলকে নিয়ে, অর্থাৎ হোটেলের ব্যবসা কিন্তু আপনার ভালো হবে। এবং এই সময় আর একটা জিনিস হতে পারে, ভাই বোনের সাথে সম্পর্ক একটু খারাপ হতে পারে, মাথায় রাখবেন আগামী একটা মাস।
কারণ তৃতীয় কিন্তু রাহু মঙ্গলের যোগ, অঙ্গারক যোগ তৈরি হয়েছে। এই ক্ষেত্রে ভাই ভাইয়ের মধ্যে যদি কোনো শত্রুতা বাঁধে বা কোনো মারামারি ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন, কোনো রকমের বাকবিতণ্ডায় জড়াবেন না নিজের পরিবারের সাথে, বিশেষ করে ভাই বোনের সাথে, তাহলে কিন্তু আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু মানসিকভাবে হ্যারাসমেন্ট হতে পারেন, আপনার কোনো বিপদ আসতে পারে। এই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মকর রাশির ক্ষেত্রে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস মকর রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার চোখের কোনো সমস্যা আসতে পারে। চোখ থেকে একটু সাবধান থাকবেন, চোখের যাতে কোনো রকমের কোনো সমস্যা নয়, চোখে কোনো ধুলোবালি যাওয়া, চোখে কোনো বিপদ আসা, এই জায়গাটা যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে কিন্তু ভীষণ ভালো মকর রাশির ক্ষেত্রে। আর তৃতীয় জানবেন, এই সময় কিন্তু আপনার বুধ বসে আছে, যেটা আপনার জন্য অত্যন্ত ভালো। বুধের সাথে রাহু যোগ হয়েছে। বুধ এবং রাহু থাকা মানে জানবেন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং করছেন, বা যারা হিসাবের লক্ষ্য বা অ্যাকাউন্টেন্সির কোনো চাকরি করছেন, বা এই জাতীয় যারা কোনো পরীক্ষা দিচ্ছেন, তাদের কিন্তু সফলতার চান্স অনেকটা বেশি। কারণ রাহু বুধের এই যোগ কিন্তু আমাদের এই মার্কেটিং লাইন, এই ধরনের যোগ, বা যারা সিনেমা শিল্পে কাজ করছেন তাদের কিন্তু প্রচণ্ডভাবে ভালো হবে। চতুর্থে আপনার রবিদেব বসে আছে, এটা কিন্তু আপনার জন্য শুভ, কারণ আপনার রবি কিন্তু অষ্টমপতি। অষ্টমপতি যদি চতুর্থে থাকে তবে জানবেন মানুষ হঠাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তি করতে পারে, মানে যেটাকে আমরা বলি সেই কুবেরের ধন পাওয়া বা কোনো মানে গোপন কিছু পাওয়া, এবার সেই জিনিসটা কিন্তু আপনি পাবেন এই সময়টায়। ধন্যবাদ।